তিরুপতি মন্দিরে লাড্ডু তৈরিতে পশুর চর্বি ব্যবহার হতো মারাত্মক অভিযোগ চন্দ্রবাবু নাইডুর তিরুপতি মন্দিরে লাড্ডু তৈরির সময় নাকি পশুর চর্বি ব্যবহার করা হয়েছিল ওয়াইএসআর কংগ্রেস পরিচালিত পূর্ববর্তী সরকারের আমলে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর এই ভয়ানক অভিযোগ অস্বীকার করেছে ওয়াইএস জগমোহন রেড্ডির দল তাদের দাবি ইচ্ছাকৃত বিদ্বেষ ও অশান্তি করছেন চন্দ্রবাবু গতকাল বুধবার এনডিএ বিধায়ক দলের বৈঠকে ভাষণ দিচ্ছিলেন নাইডু সেখানেই এই দাবি করেন তিনি তিনি তেলুগু ভাষায় বলেন গত পাঁচ বছর ধরে ওয়াই এস আর কংগ্রেস পার্টির নেতারা তিরুমালার পবিত্রতাকে কলঙ্কিত করেছে তারা অন্নদানম প্রকল্প করতে গিয়ে খাবারের মানের সঙ্গে আপোষ করেছে এমনকি ঘির পরিবর্তে পশুর চর্বিও ব্যবহার করেছে পবিত্র তিরুমালা লাড্ডু বানানোর সময়ে যাই হোক আমরা এখন খাটে ঘি ব্যবহার করছি আমরা মন্দিরের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করছি প্রসঙ্গত জুন মাসেই তার তেলেগু দেশম পার্টি জনসেনা এবং বিজেপির সঙ্গে যোগ করে অন্ধ্রপ্রদেশে ক্ষমতায় এসেছিল তার আগে জগমোহন রেড্ডি সরকারের অধীনে তিরুপতিতে তৈরি হওয়া শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদ হিসেবে লাড্ডুর সারা বিশ্বের ভক্তদের কাছে জনপ্রিয় মন্দিরটি তিরুমালা তিরুপতি দেবস্থান মস দ্বারা পরিচালিত মন্দিরের নিয়ম অনুযায়ী প্রসাদের জন্য টোকেন দেখাতে হয় তাতে প্রসাদী লাড্ডু পান ভক্তরা তবে যাদের দর্শন টোকেন থাকে না তাদের লাড্ডু পাওয়ার ক্ষেত্রে আধার কার্ড দেখানোর নিয়মও চালু করা হয়েছিল সম্প্রতি এহেন পবিত্র মন্দিরের প্রসাদ নিয়ে চন্দ্রবাবুর দাবি পরে স্বাভাবিকভাবেই রে রে করে উঠেছে বিরোধীরা সিনিয়র ওয়াইএসআর কংগ্রেস নেতা এবং রাজ্যসভার সাংসদ ওয়াইভি ভি সুব্বা রেড্ডি মিস্টার নাইডুর বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছেন তিরুমালা মন্দিরের পবিত্রতা নষ্ট করার তিনি বলেন চন্দ্রবাবু নাইডু তিরুমালার পবিত্রতা তো নষ্ট করছেনই সেই সঙ্গে কোটি কোটি হিন্দুদের বিশ্বাসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন তিরুমালা প্রসাদ সম্পর্কে তার মন্তব্য অত্যন্ত বিদ্বেষপূর্ণ কেউ এই ধরনের কথা বলবে না বা এই ধরনের অভিযোগ করবে না একমাত্র চন্দ্রবাবু রাজনৈতিক ফায়দার জন্য এত নিচে নামতে পারেন